লাইন শাকারতুম লাযীদান্নাকুম, ইন কাফারতুম আযাবুন শাদীদ।
ও করতে হবে না, লাইভে ঢুক না রে। দে মোবাইলটা, মোবাইলটা রাখো, দে না।
হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম
হয়েছে হয়েছে। এই তো ঢুকাইছে না।
শুকরিয়া আদায় করো, তোমরা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা করো, যদি আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আরো মালকে বৃদ্ধি করে দেবেন, তোমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো তোমাদের ধন সম্পদ আরো বৃদ্ধি করে দেবেন। ভাইয়েরা আমার, তাই আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যদি কৃতজ্ঞতা আদায় করতে চাই, আল্লাহ আমাদের অনেক সম্পদ দিয়েছে রে ভাই, আল্লাহ আমাদের অনেক টাকা পয়সা দিয়েছে, আল্লাহ আমাদের অনেক ধন সম্পদ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাকে যে সম্পদ দিয়েছি, আমি তোমাকে যে টাকা দিয়েছি, তোমার সেই টাকা থেকে তোমার যাকাত বের করতে হবে। আমি ফসলে যে আমি তোমার যে ফসল দিয়েছি সেই ফসলে তোমার ওসুল বের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানাইয়া দিয়েছেন, হে বান্দা শুনে রাখো, তোমাদের জমির ফসল কাটার যখন সময় হয়ে যাবে, তোমাদের ফসলগুলো যখন কাটবে, সেই ফসলে তোমরা ওসুল বের করবে, সেই ফসলে তোমরা যাকাত দিবে। ওটা তোমাদের হক নয়, ওটা তোমাদের নয়, ওটা হচ্ছে কার? ওটা আমি আমি আল্লাহ ওটার জন্য হক রেখে দিয়েছি। মাদ্রাসা ওটার জন্য অসহায় গরিব ফকির এদের জন্য। তাই ভাইরা আমার, এই মাদ্রাসা হচ্ছে সব থেকে গরিব, এই মাদ্রাসা সব থেকে গরিব, এই মাদ্রাসার অভিভাবক আমরাই।
আলো জ্বলছে দেখেন।
এই মাদ্রাসায় যদি আমরা সহযোগিতা করি, আমাদের কয়েকটা উপকার হবে। ওই গরিব অসহায় এতিম বাচ্চাগুলো আপনার কি হবে? মানুষ হবে। আপনার অসহায় গরিব ছেলেগুলো আপনার দানের টাকা খেয়ে, আপনার যাকাতের টাকা খেয়ে তারা হাফেজ হবে, মৌলানা হবে, কারি হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দিনকে টিকিয়ে রাখবেন। কোরআনে হাফেজ ভাইরা আমার হবে, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তারা দিনকে টিকিয়ে রাখবেন। আসি বাপজি আমার, সোনালাল আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ও বান্দা, আজকে আমি তোমাদেরকে যে ধন সম্পদ দিয়েছি, যে টাকা দিয়েছি, এই টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দান করার আমাদের ক্ষমতা দিয়েছি। ভাইয়ের আমার, আজকে এই পাটের সিজনে আজকে আমরা এই দিয়ারপাড়ার মসজিদে বসেছি, যদি আমরা আল্লাহর রাস্তায় দান না করি, খরচা না করি, ভাইয়ের আমার, আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ আমাদের সব খবর জানে।
যায়
পকেটের পয়সা, পকেটের টাকা পকেটে থেকে যাবে ভাই, ঘরের পাট ঘরে থেকে যাবে, দুনিয়াতে আমাদের সকলকে বিদায় নিতে হবে। তাই বাপজির আমার শোনালাম আর বলবো, আসি আজকে এই মাদ্রাসার জন্য, এই বোমাইপুর মাদ্রাসার জন্য দশ কিলো বিশ কিলো করে পাট, দুশো পাঁচশো করে টাকা ভাই এক বস্তাকে মাদ্রাসার জন্য, বোর্ডিংয়ের জন্য চাউল, যে যেমন পারবেন একবার একটু সহযোগিতা করবেন। প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করব। ভাইয়ের আমার, আজকে যে আব্বা জানের আজকে অক্লান্ত মেহনত, যে আজকে আব্বা জানের, যে আমরা আজকে অনেক পরিশ্রম করে আমাদেরকে দুনিয়ায় আজকে আমাদেরকে রেখে গিয়েছেন। ভাইরা আমার, সেই বাপের সম্পদ আমরা সেই সম্পদ থেকে আমরা খাচ্ছি। ভাইরা আমার, আব্বা জান নেই, আম্মা জান নেই, আজকে নীরব অন্ধকার কবরে পড়ে রয়েছে। সেই আব্বার জন্য, সেই মায়ের জন্য যদি ভাই আমি একটু দান না করতে পারি, ভাইয়ের আমার, আজকে আব্বা জান আমার জন্য আজকে অনেক সম্পদ রেখে গিয়েছে, আব্বা জান কিছুই আমার জন্য, ভাইয়ের আমার, আব্বা জান কিছুই নেই। ওই আব্বার জন্য, মায়ের জন্য কোন ভাই আছেন একশত টাকা পাঁচশত টাকা দান করবেন, প্রাণ ভরে আমি দোয়া করে দেব। আসে বাপজির আমার, সোনালালের আমার, একটু আল্লাহর রাস্তায় দান করে যায়। আল্লাহর নবী বলেছেন, দান করলে মাল কমে না, মাল আরো বৃদ্ধি হয়ে যায়। দান করলে পরে মাল কমে না, মালে আল্লাহ রব্বুল আলামিন আরো বরকত দেন। ভাইয়ের আমার, আজকে তাই মাদ্রাসার জন্য একটু আমরা দোয়া করব। এই দেখেন আমার আর একজন ভাই আমার একশত টাকা দিয়েছে, কি নাম?
নাম বললো না।
বেনামিত ভাই আমায় এখানে আসিয়া একশত টাকা দান দিল, মাদ্রাসা বানাবো বলিয়া। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া তাহারা দান কেলাও খোদা কবুল করিয়া, আরো দোয়া করি মৌলা বেনামির জন্যতে আর সহি সালামতের কমলা এসব করে দিও তাহাদের জীবনের গোনা। আমিন সুম্মা আমিন। নারে তাকবীর। কি নাম? হানজালা। এই দেখেন যেমন নাম তেমনি কাম। হানজালা নামে ভাই আমায় এখানে আসিয়া এক মোড়া পাটে দিল, মাদ্রাসা বানাবো। হানজালা দানের জন্য আর সহি সালামতের দাতা মা সব করে দিও হানজালার জীবনের গোনা। আমিন সুম্মা আমিন। নারে তাকবীর। নাসিমা, দেখেছেন কত সুন্দর নাম, নাসিমা নামে বেটি, তাসলিমা, তাসলিমা নামে বেটি আমায় এখানে আসিয়া একশত টাকা দান দিল, মাদ্রাসা বানাবা বলিয়া। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া তাসলিমার দান কেলাও খোদা গ্রহণ করিয়া, আর দোয়া করি মোলা তাসলিমার জন্যতে সহি সালামতে রেখো মোলা এই দুনিয়াতে, আর দোয়া করি মোলা তাসলিমার জন্যতে হায়াতে দারাজ কর মোলা এই দুনিয়াতে। সাতার গফার নামে সবচেয়ে দাতা মাপ সাব করে দিও খোদা তাসলিমার সমস্ত গুনাহ। আমিন সুম্মা আমিন। আসি ভাইরা আমার, সোনালালের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম তুনফিকুন। আমি যে তোমাদেরকে যে আমি রিজিক দিয়েছি, আমি যে তোমাদেরকে মাল দিয়েছি, ওই মাল থেকে তোমরা আমার রাস্তায় খরচা করো। ভাইয়ের আমার, আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন যে ইনসানকে আমি আমার ইবাদতের জন্য আমি তৈরি করেছি। ভাই, এই ইবাদত মানে কি শুধু নামাজ বোঝায়? এই ইবাদত মানে কি শুধু রোজা বোঝায়? ভাইয়ের আমার, ইবাদত আল্লাহর জন্য একবার যদি আপনি সুবহানাল্লাহ পড়েন সেটাও ইবাদত। ভাইয়ের আমার, একবার যদি ভালো কাজ করেন সেটাও ইবাদত। একটা মাদ্রাসায় যদি দুশো একশো পাঁচশো কোটি টাকা দান করেন, এটাও মালি ইবাদত বা মাদানি ইবাদত, মালি ইবাদত।
কখন এগারো বারো হয়েছে ঠিক নাই।
ভাইয়ের আমার, এই যে দান করছে এটা মালি ইবাদত।
মেলায়
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো আর তোমরা মালের যাকাত প্রদান করো। ভাইয়ের আমার, এই মালের যাকাত আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদের উপরে মালের যাকাত ফরজ করে আছি, ওই মালগুলো যদি তোমরা যাকাত বের না করো, কিয়ামতের দিন ওই মালগুলো তোমার বড় বড় বিষাদর সর্প আকার ধারণ করবে, গলায় জড়ে দেওয়া হবে। ভাইয়ের আমার, বারবার দংশন করতে থাকবে, কামড় দিতে থাকবে। আমি সেই দিন ছুঁড়ে ফেলতে যাব, আর সেই সর্পই বলবে, কেন আজকে তোমরা ছুঁড়ে ফেলছ? আমি তো তোমাদের সেই সম্পদ, যে সম্পদ তোমরা গনে গনে রাখতে আল্লাহ রাস্তায় খরচা করো না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষদের ক্ষতিগ্রস্ত, ওই সব মানুষদের ক্ষতিগ্রস্ত যারা মালগুলিকে জমা করে আর বারবার গনে গনে রাখে আর ধারণা করে যে মাল আমাদের কাছে সর্বদাই থাকবে, এই সম্পদ আমার চিরস্থায়ী থেকে যাবে। ভাইরা আমার, মাদ্রাসার জন্য চাইলে আমাদের দশটি টাকা বের হয় না, মসজিদের জন্য চাইলে দশটি টাকা বের হয় না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন, আপনার পকেটে টাকা আছে, আপনি বাহানা করবেন, আপনি বলবেন আমার কিছু নাই, হাত খালি। আল্লাহ আপনার মনের খবর জানেন, ঘরে পাট রয়েছে। এখন অনেক ভাই বলবেন, এত টাকা দামের পাট কি আল্লাহ রাস্তায় এত মেহনতের পাট কি দান করা যায়? আমার আল্লাহ বলে, বান্দারে, যেটা আমার হক সেটা তাড়াতাড়ি।
বের করে দে, যেটা আমার হক সেটা আমার রাস্তায় খরচা করে দে, ওটা তোর হক নয়, ওটা আমার হক, ওটা মাদ্রাসার হক, অসহায় গরিবদের হক, অসহায় তালেবে ইলমদের হক।
পাতা লাগে না পাতা লাগে না।
তাই বাপজি আমার, সোনাল্লাহ আমার, আসি আজকে এই মাদ্রাসার জন্য মেহেরবানি করে দয়া করে ভাইরা আমার প্রত্যেকের কানে আওয়াজ পৌঁছেছে। আসি আমরা এই পাটের মৌসুমে যে যেমন পারবো কে দুশো পাঁচশো করে টাকা যাদের পাট হয়ে গেছে একটু দিয়ে যাবেন, যাদের এখনো পচানে আছে নামটা লিখিয়ে দিয়ে যাবেন। ভাইয়ের আমার, যাদের পাট বিক্রয় হয়ে গেছে তারা আপনার একটু টাকাটা দিয়ে যাবেন। এছাড়া যে যেমন পারবেন আব্বার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, নানা নানির জন্য একটু প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করে দেব। ও ভাইয়ের আমার, বাপজির আমার, সোনার আমার, আসি একবার একটু আল্লাহর রাস্তায় দান করে যায়।
অনেক সময় একসঙ্গে দেখাবো দশ মিনিট
ভাইয়ের আমার, আজকে দান যদি বন্ধ হয়ে যায়, আপনার সহযোগিতা বন্ধ হয়ে যায়, ভাইরা আমার, ওই মাদ্রাসা চালানো মুশকিল হয়ে যাবে। তাই মাদ্রাসার অভিভাবক কারা? শিক্ষক নাই, কমিটি নাই, ছাত্র নাই। ভাইরা আমার, এই মাদ্রাসার অভিভাবক হচ্ছে জনসাধারণ।
এই রাজীব চলে যাবে।
ভাইরা আমার, এই পাবলিক থাকবে, দাতা থাকবে তো মাদ্রাসা চলবে, দাতা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা উসুলের টাকা পৌঁছাবে না, যাকাতের টাকা পৌঁছাবে না। ভাই আমার, ছাত্ররা বলবে হুজুর খেতে পাই নাই, আজকে ভালো খেতে পেলাম না, কালকে খেতে পেলাম না। ছাত্ররা আস্তে আস্তে চলে যাবে। শিক্ষকরা বলবে কমিটিকে, ভাই আমরা তিন মাস বেতন পাই নাই, চার মাস বেতন পাই না, এক বছর হয়ে গেল বেতন পেলাম না, কেমন করে আমরা সংসারে চালাবো? শিক্ষকও চলে যাবে। কমিটিরা বলবে আমরা আর টাকা পাই না, কেউ দায়িত্ব নেয় না, আমরা আর পারবো না, মাদ্রাসা বন্ধ হয়ে যাক। ভাইয়ের আমার, তাই আপনাদেরকে বলবো, এই মাদ্রাসার দান জারি থাকবে, সহযোগিতা জারি থাকবে, মাদ্রাসা চলবে, জনসাধারণের সহযোগিতা বন্ধ হয়ে যাবে, জনসাধারণের যাকাতের টাকা বন্ধ হয়ে যাবে, জনসাধারণের ওসুলের টাকা বন্ধ হয়ে যাবে, এককালীন দান বন্ধ হয়ে যাবে, মাদ্রাসাও বন্ধ হয়ে যাবে। কারণ এই মাদ্রাসাগুলিতে সরকারি কোনো দান পাওয়া যায় না, সরকারি কোনো অনুদান নেওয়া হয় না। এই মাদ্রাসার সরকার বলতে আমাদের পাবলিক। তাই বাপজির আমার, সোনালার আমার, এই প্রতিটি মৌসুমে আপনাদের কাছে আসি বসেছি, আপনারা একটু সহযোগিতা করবেন। যে সামান্য সামান্য দান হয় প্রত্যেক বাড়ি থেকে যদি আসে ইনশাল্লাহ সেটি যথেষ্ট হয়ে যাবে। তাই বলবো কোনো বাড়ি যেন বাদ না থাকে, প্রত্যেকে এসে একটু অংশ করবেন বা যেভাবে পারবেন, চাল দিয়ে হোক, টাকা দিয়ে হোক, হাত বাড়িয়ে দেন। আসি আপনার ছেলে মারা গিয়েছে, মহান আল্লাহর কাছে দোয়া করব, ছাত্রদেরকে সঙ্গে নিয়ে একটু দোয়া করব।
আবু সুফিয়ান।
নারে তাকবীর। এই দেখেন আমার আবু সুফিয়ান ভাই একশত টাকা,
আর এটা নানার নামে এমনি জমে।
আরেকজন দিয়েছে নানার জন্য এই পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম والصلاة والسلام على سيد المرسلين وعلى آله أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا إنك أنت الوهاب. আর রব্বুল আলামিন আপনার শাহী দরবারে মাবুদ দুখানা হাত উত্তোলন করেছি। আর রব্বুল আলামিন মেহেরবানি করে মাওলা আমাদের প্রত্যেকের হাত ওখানকে কবুল করায়ালি। আয় আল্লাহ, আমার ভাই স্যার মাওলা একশত টাকা দিয়েছে, আর একজন পঞ্চাশ টাকা দিয়েছে। এইভাবে যত দাতা দাতি মাওলা দান করেছে, আয় আল্লাহ, কেউ আব্বা জানের জন্য, কেউ মায়ের জন্য, আয় আমার কেউ সন্তানের জন্য, কেউ বিবির জন্য, কেউ মেয়ের জন্য, ও আল্লাহ প্রত্যেকের দানগুলিকে আপনি কবুল করাইয়ালি। আয় আল্লাহ, বেডে কাতরাইতেছে, আয় আল্লাহ তাদের সুচিকিৎসার ব্যবস্থা করাইয়া দিন। আয় আল্লাহ, ডাক্তারের কোনো ক্ষমতা নেই, আপনার রহমতের দৃষ্টি দিয়ে ওই সমস্ত অসুখ বিসুখগুলিকে আপনি ভালো করাইয়া দিন। আল্লাহ, যারা নীরব অন্ধকার কবরে, কেউ গাছতলায় কেউ গাছতলায়, আয় আল্লাহ কেউ গোরস্থানের মাঝখানায় পড়ে রয়েছে বাবু, আয় বাবু মেহেরবানি করে মাওলা আমাদের দোয়াগুলিকে কবুল। ইয়াসিন খানা তেলাওয়াত করে মাওলা সকল দাতা দাতির জন্য, সারা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করি মাবুদ। আয় মাবুদ, আমাদের প্রত্যেকের দোয়াগুলিকে কবুল করায় আলিন।
ফোনটাতে ফোন লাগাটা
রব্বানা তাকাব্বাল দুআ মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আওয়াজ উঠে গেছে যে উঠুক। হ্যাঁ। উঠুক।
আমিন। সুম্মা।